বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন লেজার লাইট, দুই পিস লেজার লাইট আর আপনার তিন পিস এলইডি লাইট আছে পঞ্চাশ ওয়াটের। যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি এগুলা মাল আইসা দেখে নিয়ে যান, কোনো সমস্যা নাই, আইসা দেখেন তারপর নিয়ে যাবেন। আর কুরিয়ানে নিলে আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে, আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে কুরিয়ানে। আর এগুলো আপনার দামাদামি মাধ্যমে নিতে পারবেন, মোবাইলে স্ক্রিনে দেওয়া থাকবো নাম্বার, মোবাইলে দামাদামি মাধ্যমে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, আমরা মেসেঞ্জারে গোতাবেন না ভাই, মেসেঞ্জারে আমরা দেখি না। ইমো হোয়াটসঅ্যাপে আসবেন এবং সরাসরি নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনি এখানে তিন ইঞ্চি কয়েলের মাল, ফোরের বডি, তিন ইঞ্চি কয়েলের স্পিকার, স্পিকার তিনটা স্পিকার একবার অরিজিনাল আছে, একটা স্পিকারের কয়েল চেঞ্জ করা, বডির একদম টনটনা ফুল ফুল ফ্রেশ বডি। বডিটা দেখতেই পারবেন আপনারা, ঘোরায় ঘোরায় আমি দেখাই দিছি। তো এই বডিটা যদি এই মাল জোড়া কোনো ভাই নিতে চান, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা দিয়েছি, পনেরো হাজার টাকা নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার এখানে চারটা স্পিকার আছে, তিনটে হলো জিপিএলের, তিনটাই জিপিএলের, একটা হলো ফাইভ কোরের। ফাইভ কোরের ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন নিচে, খুবই শক্তিশালী। যদি কোনো ভাই চান নিতে নেবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, একুশে মোড়, তারা রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। তা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।